মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে আলীগড় মুসলিম ইউনিভার্সিটির আহিরণ ক্যাম্পাসে পঞ্চান্ন লক্ষ ছিচল্লিশ হাজার আটশো পঁচাত্তর টাকা বরাদ্দকৃত অর্থে ইন্টারনাল রোড তৈরি কাজের আজ শুভ শিলান্যাস করলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি মাননীয়া রুবিয়া সুলতানা মহাশয় এবং আলীগড় মুসলিম ইউনিভার্সিটির আহিরণ ক্যাম্পাসের ডাইরেক্টর ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান মহাশয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
দেখুন, আজকে আমরা খুব একটা ভালো কাজের মধ্যে উপস্থিত হতে পেরেছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি মহোদয়কে, আলীগড় ইউনিভার্সিটি আমাদের ডাইরেক্টর, রেজিস্ট্রার আমাদের এই আহিরণ ক্যাম্পাসে, তেনাদের আমন্ত্রণে আজকে সকলেই আমরা উপস্থিত হয়েছি। আর যে বিষয়টা রয়েছে যে কি এখানে এই রাস্তার খুব প্রয়োজন ছিল আর কি। আর এত বড় একটা ক্যাম্পাস, সাধারণত এটা আলীগড় না হলে এটা অন্য কোনো ক্যাম্প মানে ইউনিভার্সিটির ক্ষেত্রে হতো না আর কি, এটা আলীগড়ের জন্য এটা হতে পেরেছে। কাজে এই আলীগড় ইউনিভার্সিটির তার পড়ালেখা থেকে, ইনফ্রাস্ট্রাকচার থেকে যে সমস্ত প্রয়োজন রয়েছে আর কি, নিশ্চয়ই আমরা এলাকার জনপ্রতিনিধি হিসাবে হোক, আমরা তার মধ্যে দিয়ে বা সরকারি অনুদানের মধ্যে দিয়ে আমাদের এই প্রতিষ্ঠানকে গড়ে তুলতে হবে। এটা হচ্ছে আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে আজকে আমাদের তার একটা প্রাথমিক কাজ আরম্ভ হলো রাস্তার মধ্যে দিয়ে। আমি চেষ্টা করবো আমার এমপি ল্যাড থেকেও কিছু কাজ এখানে হোক। ইতিপূর্বে একটা এমপি ল্যাড থেকে অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে আর কি, কিন্তু অ্যাম্বুলেন্সটা বড় কথা নয়, দরকার রয়েছে কি এডুকেশন, একাডেমিক দিকটাকে মানে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে যে প্রয়োজনগুলো রয়েছে সেগুলো সেটা আবার এমপি ল্যাড থেকে হোক বা সরকারি অনুদানের মধ্যে দিয়ে হোক, সর্বতোভাবে সব দিক দিয়ে আমি চেষ্টা করবো আর কি। পাশাপাশি আমি আলীগড়ের এই আহিরণ ক্যাম্পাসের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। এখানে বাইরে থেকে বলতে পারে যে অনেক ছাত্রছাত্রী এসে পড়ালেখা করছে, তাদের সেফটি, তাদের সুরক্ষা এবং তারা যেন পড়ালেখার এনভায়রনমেন্টটা পায় সেই দিকটাকে লক্ষ্য রাখার আমি সকলকেই বলবো কি আসুন আমরা ঐক্যবদ্ধভাবে থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা এগিয়ে নিয়ে চলি।
আজকে আমরা দেখলাম আলিগড়ে শুভ উদ্বোধন করলেন। উদ্বোধনটা জেলা পরিষদের বোর্ড দেখতে পাচ্ছি। এ কত টাকা বরাদ্দ করেছেন এই স্কিমে?
প্রথমে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন আমাদের আলিগড় ইউনিভার্সিটির কর্ণধার, আর তারপর আমাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ আর তারপর অন্যান্য অথরিটি আছেন, আলিগড়ের স্টুডেন্টরা আছেন কিছু। আমরা আজকে আলিগড় বিশ্ববিদ্যালয় আমাদের সুতি ওয়ান ব্লকে পড়ে এবং আমরা আজকে রাস্তা সাড়ে পঞ্চান্ন কোটি লাখ টাকার বরাদ্দকৃত অর্থ আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে। আর এই রাস্তাটা আহিরন জিপিতে পড়ে। আমাদের এটা খুব একটা প্রয়োজনীয় রাস্তা ছিল। তার কারণ বলি যে আমরা জানি যে শিক্ষা আমাদের জীবন গড়ার ক্ষেত্রে অনেক বেশি প্রয়োজন এবং প্রযোজ্য। আর যার জন্য আমাদের যেহেতু আলিগড় একটা মুসলিম ইউনিভার্সিটি, আমাদের ছেলেমেয়েরা এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে পড়াশোনা করতে আসেন। আর এখানকার রাস্তাটা খুব খারাপ ছিল। তো আমাদের কর্তৃপক্ষ, আলিগড় ইউনিভার্সিটির কর্তৃপক্ষরা জানিয়েছিলেন যে এখানে প্রয়োজন রয়েছে একটা রাস্তা করার, এবং আমরা জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের এর আগে ইতিপূর্বে আমরা প্রায় দু মাস আগে এমপি সাহেব, আমাদের এডিএম জেডপি সাহেব এবং আমি, অন্যান্যরা সব যারা লোকাল নেতৃত্বরা দেখে গেছিলাম, সত্যি রাস্তাটা প্রয়োজন ছিল। তাই আমরা জেলা পরিষদের পক্ষ থেকে আজকে রাস্তার উদ্বোধন করলাম। আমরা চাই যে যারা কাজ করছেন তারা রাস্তাটা সুন্দরভাবে সম্পন্ন করুক এবং শিডিউল অনুযায়ী কাজ হোক, আর আমাদের ছেলেমেয়েরা উপকৃত হবে। আমাদের কারণ আমি প্রথমেই বললাম যে শিক্ষার জন্য আমাদের যদি কোথাও কোনো রাস্তাঘাট বা যে কোনো পানীয় জলের যে কোনো কিছু প্রয়োজন হয়, তো জেলা মুর্শিদাবাদ জেলা পরিষদ সেই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে আছে, পাশে আছে এবং আগামী দিনেও থাকবে।
आओ इधर आओ, तुम लोग आओ आओ इधर।
ধন্যবাদ।